ইতেকাফ করা যে কি পরিমাণ ফজিলত, ইতেকাফ করা যে কি পরিমাণ তার শান আর তার মান আল্লাহর হাবিব বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রেখে দিয়েছেন। আপনি জানেন, যারা মসজিদে ইতেকাফ করে, আল্লাহর নবী বলেছেন, তারা হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিনের খাস মেহমান। আর আমার আল্লাহ তাদেরকে এত ভালোবাসেন, এই ইতেকাফ করনেওয়ালা ব্যক্তি যেই কোনো দোয়া মালিকের কাছে করবে, আমার আল্লাহ সাথে সাথে দোয়াগুলা কবুল করে নেবেন। 2 নাম্বার হলো, যারা আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য জান্নাতের আশায়, আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভালোবাসার জন্য নিজের ঘর বাড়ি ছেড়ে দিয়ে যারা মসজিদে নির্জনে এসে যারা ইতেকাফ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে কেমন ভালোবাসেন, কেমন পছন্দ করেন আপনি জানেননি? আমার নবী, বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে বললেন, ও সাহাবীরা, তোমরা জানো নি, অনেক মানুষ আছে বিভিন্ন দূর দূরান্ত থেকে তারা আসবে আমি নবীজির রওজা মুবারক জিয়ারত করার জন্যে। লক্ষ লক্ষ টাকা পয়সা খরচ করে অনেকে জিয়ারত করবে, সোনার মদিনায় আসবে, আমি রাসূলের রওজা মুবারক জিয়ারত করবে, কিন্তু হ্যাঁ জানোনি, তাদের হজ কবুল হইতে পারে, নাও হইতে পারে, এটার কোনো গ্যারান্টি নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন যদি তাদের আমল যদি আমার আল্লাহ কবুল করেন, অবশ্যই তাদের হজ আমার আল্লাহ কবুল করে নেবেন। এই যে আপনি বন্ধু, 5 লক্ষ 6 লক্ষ টাকা দিয়ে যে আপনি সোনার মদিনায় যাচ্ছেন হজ করার জন্য, এ মুসলমান বন্ধু শুনেন, শুনেন, আপনার হজ কবুল হতে পারে, নাও হতে পারে, এটার কোনো গ্যারান্টি নাই, এটার কোনো নিশ্চয়তা নাই। কিন্তু আমার আপনার নবী 1400 বছর আগে সাহাবায়ে কেরামকে বললেন, ও সাহাবীরা, জানোনি, যারা মসজিদের মাঝে এসে যারা ইতেকাফ করবে, একমাত্র দুনিয়ার কোনো আশা নয়, দুনিয়ার কোনো লোভ লালসা নয়, আল্লাহ পাক রব্বুল আলামিনকে পাওয়ার জন্যে যারা মসজিদে এসে ইতেকাফ করবে, আমার আল্লাহর হাবিব বড় সুন্দর করে বলেছেন, তাদের আমলনামার ভিতরে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন দুইটা কবুল হজ আর দুইটা উমরার সওয়াব আমার আল্লাহ দান করে দিবেন। আপনার লক্ষ টাকা খরচ করা লাগবে না। এত সুন্দর অফার এই পৃথিবীতে আর কে আপনাকে দিবে? যদি আপনি সুন্দরভাবে 10টা দিন ইতেকাফ আপনি করতে পারেন, নির্জনে বসে ইতেকাফ করতে পারেন, নবীর সুন্নাহ মোতাবেক, হাদিসের তরিকা মোতাবেক, আপনার যখন বাহিরে প্রয়োজন হবে, হাজতের প্রয়োজন হবে, তখন হাজত সেরে আবার আপনি মসজিদে চলে আসবেন। এক্সট্রা কোনো কথা বলা যাবে না।
আপনার ছেলের সাথে, মেয়ের সাথে প্রয়োজনীয় কথা ছাড়া অপ্রয়োজনীয় কথা বলা যাবে না, বাহিরে বের হওয়া যাবে না। আমরা তো ইতেকাফ করি, বাহিরে দিনের পর দিন যাচ্ছে, এক ঘন্টার পর ঘন্টা যাচ্ছে, আমরা আড্ডা দিতেছি। না, এটার নাম ইতেকাফ নয়। আপনি নির্জনে বসে থাকবেন, একাগ্রতার সাথে আল্লাহ পাকের ইবাদত করবেন, আপনার জবানে থাকবে জিকির, তাসবিহ, তাহলিল, কোরআন তেলাওয়াত, জিকিরে মশগুল আপনি থাকবেন। যদি আপনি নবীর সুন্নাহ মোতাবেক ইতেকাফ আপনি করতে পারেন, তাহলে আপনার আমলনামার ভিতরে দুইটা কবুল হজের সওয়াব আমার আল্লাহ পৌঁছায় দিবেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। অনেক আল্লাহ তাআলার বান্দা এমন আছে, অনেক বছর তারা ইতেকাফ করলেন, 30 বছর, 40 বছর তারা ইতেকাফ করলেন। অনেক আল্লাহ তাআলার বান্দা এমন আছে, অনেক আল্লাহ তাআলার বান্দা এমন, তখন তারা যখন হাশরের মাঠে যখন আল্লাহ পাকের সামনে যখন দাঁড়াবে, গরিব অসহায়, দিন আনে দিন খায়, কিন্তু দেখতে পাইবে তার আমলনামার ভিতরে অনেক কবুল হজের সওয়াব তার আমলনামার ভিতরে জমা আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন যখন বলবে, বান্দা, তুমি অনেকবার সোনার মদিনায় হজ করেছো বান্দা, ওই গরিব অসহায় ব্যক্তি অবাক হয়ে তাকিয়ে থাকবেন, হ্যাঁ রাব্বুল আলামিন, আমি তো জীবনে একবারও সোনার মদিনায় হজ করি নাই, কারণ আমার তো এমন সামর্থ্য নাই, এমন টাকা পয়সা আমার নাই। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলবে, ও বান্দা, আমি জানি তোমার সোনার মদিনায় হজ করার মতো তোমার ক্যাপাসিটি নাই, টাকা পয়সা নাই, কিন্তু বান্দারে, একমাত্র, শুধুমাত্র, কেবলমাত্র আমি আল্লাহ পাক রব্বুল আলামিনকে পাওয়ার জন্যে এই যে প্রত্যেক রমজানে 10 দিন যে তুমি ইতেকাফ করেছো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এই ইতেকাফ করলে দুইটা কবুল হজ, দুইটা উমরার সওয়াব আমি আল্লাহ দান করে দেই। এত বছর ইতেকাফ করেছো, এত বছরের হজগুলাকে আমি আল্লাহ কবুল করে নিয়েছি। আজকে তোমার সামনে তোমার হজগুলাকে আমি আল্লাহ উপস্থাপন করে দিয়েছি। এই জন্য মুসলমান, টাকা পয়সা যদিও না থাকে, কিন্তু এমন কিছু আমল আল্লাহর রাসূল তিনি আমাদের জন্য করে রেখে দিয়েছেন, আমাদের জন্য জানিয়ে দিয়েছেন, আমাদেরকে বুঝিয়ে দিয়েছেন, বান্দা, আমি রাসূলের কাছে আসতে হবে না, টাকা পয়সা নাই, এতে কোনো সমস্যা নাই, তুমি ঘরে বসেও যদি তুমি ইবাদত করো, আমি আল্লাহ তোমার আমলনামার ভিতরেও যারা টাকা পয়সা খরচ করে কবুল হজের সওয়াবের জন্য, হজের জন্য, এই হজের সওয়াব ঘরে বসে আমি আল্লাহ তোমার আমলনামায় পৌঁছাইয়া দিব।
এই জন্য মুহতারাম হাজিরিন, যদি আপনি ঘরে বসে, আল্লাহ তাআলার ঘর মসজিদে বসেও আপনি ইতেকাফ করলে কবুল হজের সওয়াব আপনি আনতে পারবেন। তাহলে আমরা এত বড় ফজিলত থেকে যেন কেউ যেন আমরা বঞ্চিত না হই। যারা ইতেকাফ করবেন ইহতিমামের সাথে, ইখলাসের সাথে, ইয়াকিনের সাথে, বিশ্বাসের সাথে, আজমতের সাথে, ভালোবাসার সাথে, আমলের নিয়তে আল্লাহকে পাওয়ার জন্য আমরা ইতেকাফ করার জন্য আমার আল্লাহ আমাদেরকে যেন তাও।